প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে কোন ভেড়া দিয়ে আমাদের জন্য খামার করাটা সবচেয়ে বেশি ভালো হবে, সেটা হচ্ছে যে গাভীন ভেড়া নাকি 5 থেকে 6 মাস বয়সী ভেড়াগুলো। তো আজকে আমরা সেসব বিষয় নিয়ে আলোচনা করব এবং এটি কীভাবে কাজ করে আমরা কীভাবে করতে পারবো সেসব বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে আলোচনা করি।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তার মধ্যে হচ্ছে যে আসলে আমাদের জন্য কোনটা সবচেয়ে ভালো হবে বা কোনটা সবচেয়ে বেটার হবে খামার করার ক্ষেত্রে, 6-7 মাস ভেড়া দিয়ে খামার করা নাকি আপনার গাভীন ভেড়া দিয়ে খামার করা। তো এইসব বিষয় করতে গেলে অবশ্যই আমাদেরকে বিচক্ষণ দৃষ্টি দিয়ে দেখতে হবে, কারণ এগুলো একটি অনেকটা সেন্সিটিভ বিষয়, অনেকে বুঝতে পারে আবার অনেকে বুঝতে পারে না। তো এই জন্য বিষয়টা বললাম। যাই বা হোক, প্রথমে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আসলে গাভীন ভেড়া দিয়ে খামার করলে আমার কতটা লাভ হবে বা কতটা সময় লাগবে। দেখুন, গাভীন ভেড়া হচ্ছে যে সে প্রেগনেন্ট অবস্থায় আছে 3 থেকে 4 মাস এবং 2 মাস বা 3 মাস পরে সে বাচ্চা দিবে। এটা একটা বেনিফিট পাচ্ছেন আপনি, অর্থাৎ অল্প দিনের মাথায় আপনি বাচ্চা পেয়ে যাচ্ছেন। যদি ক্রস হয় তাহলে 2টা বাচ্চা পাচ্ছেন। তো অবশ্যই এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে, আসলে সে কয় মাসের গাভীন আছে, এই গাভীন ভেড়া আমাকে কেনা ঠিক হবে নাকি। আর অবশ্যই আপনি শিওর হয়ে নেবেন যে আসলে ভেড়াটা গাভীন আছে কি না। নাহলে যদি আপনাকে বলে যে এটা গাভীন ভেড়া, আপনি যদি কিনে আসে দেখেন যে 3 মাস, 4 মাস, 5 মাস পর্যন্ত পার হয়ে গেল, কিন্তু ভেড়াটার কোনো মুভমেন্ট নাই, কোনো রিয়েকশন নাই যে বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে বা পেট ফুলে আছে বা নিচের দিকে হাত দিলে যে বাচ্চার মুভমেন্টটা লক্ষ্য করা যায় সেটা হচ্ছে না, তাহলে দেখবেন যে আপনি পুরোপুরি লস খাইয়ে গেছেন বা প্রতারণার শিকার হয়ে গেছেন। তো অবশ্যই আপনাকে এই বিষয়গুলো মনে রাখতে হবে। তো যখন আপনি গাভীন ভেড়া কিনবেন সব দিকগুলো লক্ষ্য করে আপনি গাভীন ভেড়া কিনবেন। যদি আপনি বুঝতে না পারেন, হ্যাঁ, যে একজন অভিজ্ঞ মানুষ আছে বা অভিজ্ঞ খামারি আছে আপনার এলাকার আশেপাশে, তাকে নিয়ে যেতে পারেন বা তার কাছ থেকে আবার তার খামার থেকে আপনি সংগ্রহ করতে পারেন। তো এটা হচ্ছে বিষয় যে আপনি অল্প সময়ে বাচ্চা পেয়ে যাচ্ছেন। তো গাভীন ভেড়া ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন যে আসলে ভেড়াটা কয় মাসের প্রেগনেন্ট। তাহলে আপনি যে সকল খাওয়া দাওয়া সরবরাহ করবেন তাতে করে বাচ্চা এবং মায়ের দুজনের পুষ্টি যেটা প্রয়োজন সেটা আপনি পর্যাপ্ত পরিমাণে দিতে পারবেন। কারণ গর্ভ ধারণের মনে করেন যে গর্ভপাত করবে, যে বাচ্চা হবে তার 2-3 মাস আগে ভেড়াকে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিকর খাদ্য খাওয়াতে হবে। তাহলে হবেটা কি, বাচ্চা সুন্দর আসবে, মা ভালো থাকবে এবং কোনো রকম বাচ্চা মানে দুর্বল বা কোনো রকম রোগ সমস্যা হওয়ার সম্ভাবনা একটু কম থাকে। তো এটা হচ্ছে বিষয় যে গাভীন ভেড়া নিলে আপনার কি কি সুবিধা হতে পারে। আর অবশ্যই এখন বর্তমানে শীতকাল, সবসময় চেষ্টা করবেন যে ভেড়া এবং বাচ্চাকে দুজনকে গরম রাখতে এবং শুকনো জায়গায় রাখতে, যাতে করে ঠান্ডা না লাগে। কারণ ঠান্ডা লাগলে নানা রকম সমস্যা হইতে পারে, সর্দি হইতে পারে, ডায়রিয়া হইতে পারে। এই জন্য বিশেষ সতর্কতার সাথে আপনারা এদেরকে পালন করবেন। আর বেশি কুয়াশা হলে এবং বর্তমান সময়ে ঘাস মরে যায়, চেষ্টা করবেন শুকনো খাবার সাথে দানাদার খাবার যুক্ত করে তাদেরকে খাওয়ানোর জন্য এবং কিছু পরিমাণ কাঁঠালের পাতা, কাঁচা শাকসবজি খাওয়ানোর চেষ্টা করবেন। তার সাথে এখন আমরা কথা বলবো সেটি হচ্ছে যে 6-7 মাস বাচ্চা নিলে আমার কতটুকু সময় লাগতে পারে একটা বাচ্চা পেতে। দেখুন, ভেড়া আপনার 8 থেকে 9 মাস বয়সে প্রথম গর্ভধারণ করে। আপনি যদি 6 থেকে 7 মাস ভেড়া নেন, আপনাকে 2 মাস পালতে হবে, তারপর সে হিটে আসবে, তারপর তাকে পাল দিয়ে সে গর্ভধারণ করার জন্য প্রায় 6 থেকে 7 মাস লাগতে পারে বা 8 মাস লাগতে পারে এবং উন্নত জাতের হইলে 10 থেকে 9 মাস লাগতে পারে। তো এই লং সময় ধরে আপনাকে অপেক্ষা করতে হবে বাচ্চার জন্য এবং তারপরে আপনি বাচ্চা পাবেন। কিন্তু আপনি গাভীন ভেড়া ক্রয় করলে আপনি অল্প সময়ের মধ্যে বাচ্চা পেয়ে যাচ্ছেন এবং আপনাকে বেশি দিন অপেক্ষা করতে হচ্ছে না। কিন্তু হ্যাঁ, 6-7 মাস বয়সী বাচ্চা কিনলে আপনাকে একটু সময় ধরে অপেক্ষা করতে হবে। আবার অনেক সময় গর্ভবিরতি হয়, যার জন্য আপনাকে 6 থেকে 7 মাস বা 8 মাসও অপেক্ষা করতে হবে। সো এই বিষয়গুলো মাথায় রেখে বলা যায় যে আপনি যদি অপেক্ষা করতে না চান তাহলে আপনি গাভীন ভেড়া দিয়ে ক্রয় করে সেগুলো পালন করতে পারেন। এখন আপনি যদি চান যে হ্যাঁ আমি অপেক্ষা করব, দেখা যাক কি হয়, তাহলে আপনি 6 থেকে 7 মাস বয়সী বাচ্চা কিনে সেটা দিয়ে খামার করে তারপর হিটে আসলে তাকে পাল দিয়ে তারপর আপনি বাচ্চার জন্য অপেক্ষা করতে পারেন। এটা হচ্ছে বিষয়। আর সর্বোপরি এই ঠান্ডার সময় অবশ্যই ভেড়াকে গরম জায়গায় রাখবেন এবং ভিজা জায়গায় রাখবেন না, এতে করে শরীরে ঠান্ডা লাগবে এবং সেখান থেকে নানা রকম সমস্যার সৃষ্টি হবে। এই জন্য সতর্ক থাকা ভালো। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লাগে থাকে ছোট ভাই হিসেবে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।